বোন কে ধর্ষণ করো এটা যদি আল্লাহ পাক বলেন নাই আমি আমি বলতেছি যে আল্লাহ পাক বলে নাই কিন্তু যদি বলতো যে তুমি তোমার বোন কে ধর্ষণ করো তাহলে কি আপনি এই কথাটাকে নৈতিক বলে মনে করতেন নাকি অনৈতিক বলে মনে করতেন আলোচনা সেটা তো আমি জানি ভাই সেটা হয়নি আমি করছি একটা কারণে আপনি কারণটা তো একটু পরে বুঝবেন আপনাকে প্রশ্নটা যেটা করেছি সেটার উত্তরটা দেন যদি আল্লাহাক আপনাকে বলতো হে মুমিন ভাই মুমিনরা তোমরা তোমাদের বোনদেরকে ধর্ষণ করো আমি তো পয়েন্টটা আগে বাড়াবো এই উত্তরটা দিলে আমি আমার পয়েন্টটা মেক করতে পারবো তাই না আচ্ছা আচ্ছা

ঠিক আছে তাহলে বলেন যে তুমি তোমার করো ভেবে নিতাম যে যেহেতু এটা বলছে তো এটা এই কথার পিছনে কোন লজিক আছে কিনা বা এটা লজিক্যাল কিনা হ্যাঁ বা এটা যে বলছে এটার কি হতে পারে বা কোন পারপাসে বলা হচ্ছে এই কথাটা দেখতাম আমার তারপর আমি দিকটাও দেখতাম যে অন্যদিকে কি বলা হচ্ছে লাইক যেমন করে যে ইয়ার মধ্যে হাদিসের মধ্যে নাসাক মানসুক আছে হ্যাঁ যেমন হচ্ছে যে একটা একটা হাদিস কিন্তু মানসুক করে হ্যাঁ নাসাক আছে সো হ্যাঁ এটাই সো এটাকে আমি দেখতাম যে এই বিষয়টা আছে কিনা হ্যাঁ যদি না থাকতো থাকা না থাকার বিষয় সেটা অনেক দূর যাচ্ছে

খুনাখুনি করো ধর্ষণ করো তাহলে সেটা আপনার কাছে নৈতিকতা বলে মনে হবে আর যদি আপনার ধর্মগ্রন্থে সেটা বলা না থাকে সেটা আপনাকে যে জিনিসটা আপনার ধর্মগ্রন্থে নিষেধ করা হয়েছে সেটা আপনার কাছে অনৈতিক বলে মনে হবে মানে আপনার ধর্মগ্রন্থটা হচ্ছে আপনার কাছে নৈতিকতার স্ট্যান্ডার্ড যে ধর্মগ্রন্থ যেটা বলবে আপনি সেটা করবেন এবং আপনি আপনার নিজস্ব কোন চিন্তা ভাবনা নাই নিজস্ব কোন যুক্তি বিচার বিবেচনা মানবিক বোধ নাই যে আপনি একটা জিনিস বিচার করতে পারেন অবশ্যই আছে ভাই অবশ্যই আছে অবশ্যই আছে মানে মানে অবশ্যই আছে এই জিনিসটা আমি বুঝলাম না তাহলে আমি আপনাকে শুরুতে যে জিজ্ঞেস করলাম যে আপনাকে যদি সৃষ্টিকর্তা আদেশ করে যে তুমি তোমার বোনকে ধর্ষণ করো তাহলে তখন কি আপনি আপনার যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করবেন না যে আচ্ছা এই যে এই কাজটা তো আমার মনে হচ্ছে অনৈতিক একটা কাজ এই কথাটা সৃষ্টিকর্তা কিভাবে বলতে পারে এই কথাটা তো সৃষ্টিকর্তার বলার কথা না এবং এই কাজটা তো একটা অনৈতিক কথা বলে হচ্ছে সে তাই না এটা তো ভাই আমাকে যদি আমাকে সৃষ্টিকর্তা বলে আমাকে যদি সৃষ্টিকর্তা বলে খুব স্বাভাবিকভাবে আমি চিন্তা করব যে আচ্ছা

আমার কাছে অলরেডি কিছু নীতি নৈতিকতার স্ট্যান্ডার্ড তৈরি হয়ে আছে এবং কোরআন আমাকে বলছে যখন যে তুমি সত্য কথা বলো তখন আমি আমার নীতি নৈতিকতার স্ট্যান্ডার্ড দিয়ে চিন্তা করে দেখছি যে হ্যাঁ এই কথাটা তো ভালো বলছে আল্লাপাক এই কথাটা তো মানে নৈতিক কথা ঠিক আছে এটা আমি পালন করতে পারি কিন্তু যদি আল্লাপাক এরকম বলতো যে তুমি তোমার বোনকে ধর্ষণ করো তখন আমি মাথা চুলকে চুলকে বলতাম আচ্ছা সৃষ্টিকর্তা কি এরকম একটা মানে কথা বলতে পারে তাহলে কি আমি এই ধর্মটা গ্রহণ করব এই ধর্মটা তো আমার গ্রহণ করাটা উচিত না কারণ এই এই ধরনের সৃষ্টিকর্তা যে সৃষ্টিকর্তা বলতেছে যে তুমি তোমার বোনকে ধর্ষণ করো তাহলে তো এটা এটা তো কোন নৈতিক ব্যাপার হতে পারে না তাহলে তো আমি এই ধর্মটাই গ্রহণ করব আমি বলে দিব আমি বলে দিব যে যে ব্যক্তি আমার কাছে এই ধর্ম ধর্মটা নিয়ে আসবে আমাকে আমার কাছে এই ধর্মটা প্রচার করতে আসবে আমি শুরুতেই বলে দিব দেখো বাবা তোমার সৃষ্টিকর্তা এরকম একটা বৃষ্টি একটা কথা বলতেছে নির্দেশ দিচ্ছে এটা আমার পক্ষে কোনোদিন মেনে নেওয়া সম্ভব না আমার কাছে এটা খুবই অনৈতিক মনে হচ্ছে আমি এই সৃষ্টিকর্তাকে মানব না ভাই হম কারণ এই এরকম একটা কিভাবে বলতে পারে তার মানে আপনার কাছে অলরেডি একটা নীতি নীতিকতার মানদন্ড আছে যেটা দিয়ে আপনি ঈশ্বরের বাণীকে জাজ করতেছেন

আমি এই দিচ্ছি নাকি কোনটা সাপেক্ষ জানো কোনটা আপনি কি প্রশ্ন করেছেন আপনার মনে নেই আমি প্রশ্ন তো করেছি আমার মনে আছে আপনি কোন প্রশ্নের সাপেক্ষে বলছেন আপনি বলুন একটু আচ্ছা আমি আমার পয়েন্টটা আবার শেষ করি যে আপনার কাছে অলরেডি একটা নীতি নৈতিকতার স্ট্যান্ডার্ড আছে এই স্ট্যান্ডার্ডে আপনি একটা ধর্মগ্রন্থকে জাজ করতেছেন যে ধর্মগ্রন্থটা আমি পড়ে দেখি যেমন ধরেন আপনার কাছে যদি 50টা ধর্মগ্রন্থ থাকে ঈশ্বরের যদি 50টা ঈশ্বরের যদি বক্তব্য থাকে তখন আপনি জাজ করতে পারবেন যে আচ্ছা আমি দেখি তো যে এই 50টা ঈশ্বরের ভিতরে কোন ঈশ্বরটা নৈতিক নৈতিক শিক্ষা দিয়েছে নাকি আপনি বা ভাববেন আপনিকে এইভাবে ভাববেন নাকি আপনি এইভাবে একটু দাঁড়ান একটু দাঁড়ান যেহেতু আমি ইসলাম ধর্মের পরিবারে জন্ম গ্রহণ করেছি সেহেতু ইসলাম ধর্মের ঈশ্বরটা যাই বলুক না কেন সেটাই হচ্ছে সর্বোচ্চ নৈতিক এবং মোরালিটির আলটিমেট স্ট্যান্ডার্ড এবং আমার সেটাই পালন করতে হবে এবং একই ভাবে একজন হিন্দু ব্যক্তি যে হিন্দু পরিবারের জন্মেছে সে বলবে যে আমার সৃষ্টিকর্তা আমি যেহেতু এই পরিবারে জন্মেছি এটাই একমাত্র সত্য ধর্ম এবং একমাত্র সেরা ধর্ম একমাত্র শান্তি ধর্ম সুতরাং আমার যেভাবেই হোক এই ঈশ্বর যাই বলে থাকুক না কেন সেটাই হচ্ছে নৈতিকতার একমাত্র স্ট্যান্ডার্ড এবং এই ঈশ্বর যদি বলে বোনকে ধর্ষণ করো তাহলে আমি বোনকে ধর্ষণ করবো এই ঈশ্বর যদি বলে তুমি খুনা করো কাপের দাদকে হত্যা করো তাহলে আমি যে কাপের হত্যা করে কোনো সমস্যা নাই এইভাবে যদি আপনার ইয়াটা কি আমি জানতে চাচ্ছি যে আপনি কি সমস্ত ধর্মগ্রন্থ এবং সমস্ত ঈশ্বরের বক্তব্যকে যাচাই বাছাই করে দেখবেন যে কোনটা ভালো কোনটা মন্দ অবশ্যই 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 সেইটাই হচ্ছে কি একমাত্র সত্য ধর্ম বলে আপনার কাছে মনে হবে এবং আপনি মনে করবেন এটাই আলটিমেট স্ট্যান্ডার্ড এবং এই ধর্মে যদি যেটা বলা থাকে সেটাই আমি করব আর কোনো কথা না সাকুর বেপুক ধর্মে কাশর মনে না আচ্ছা আচ্ছা শুনুন এখন কথা হচ্ছে যে আপনি আসলে লজিকের কথা বা যাই বলেন যে আমি যে পরিবারে ধর্ম জন্মগ্রহণ করেছি বা আমার বাপদাদা যেটা মেনে এসেছে

নাস্তিকতা মানে হচ্ছে শুধুমাত্র হচ্ছে প্রমাণের অভাবে ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাস করা এইটুকুই আচ্ছা আচ্ছা এখন কে আপনাকে মানে বাহাবা দিচ্ছে কে আপনাকে গালি দিচ্ছে এটা তো ভাই তাদের ব্যক্তিগত ব্যাপার এর সাথে তো নাস্তিকতা সম্পর্কিত না নাস্তিকতা মানে মোdataTable এইটুকুই শুধু এন্ড কে গরুর মাংস দিয়ে ভাত খাইছে কে আজকে বিকালবেলা ঘুমাইছে

আপনাকে ফলো করি বা নাস্তিক বাংলা নামে একটা গ্রুপে অ্যাডও আছে তো কথা হচ্ছে ভাই আমি আজকে আপনার সাথে লাইভে বা আপনার আপনার সাথে আমি জয়েন করার উদ্দেশ্য এটা কখনোই ছিল না যে আপনাকে আস্তিক বানাবো বা ধর্ম নিয়ে আপনার সাথে কোন তর্ক করবো এই ধরনের কোন পারপাস আমার ছিল না আপনি আপনি আপনার কথা বলতে শুনে

কিন্তু ভাই তার আগে আমাদের কি কয়েকটা লেখা আছে সেই কয়েকটা লেখা একটু পড়ে আসতে বলি কারণ একদম মানে লেভেল থেকে প্রাইমারি লেভেল থেকে কথা বলাটা একটু মানে বিরক্তিকর হয়ে যায় যেমন ধরেন আপনি যে প্রশ্নগুলো করবেন সেইগুলোর উত্তর লিখে রেখেছি লজিক্যাল ফ্যালাসি করবেন সেগুলোর উত্তর লিখে রেখেছি কোনটা লজিক্যাল ফ্যালাসি বলে ওইটার নাম কি এটা কোন মানে কিভাবে হয় লজিক্যাল ফ্যালাসি এগুলো লিখে রেখে লিখে ফেলেছি এগুলো কথাবার্তা বলাটা একটু সুবিধাজনক হয় আমার আর পাঁচ সাত মিনিট নেব তো ভাই আমার যে প্রশ্নটা নাস্তিকতার ব্যাপারে সবসময় মাথায় ঘুরে সবসময় ঘুরে বিষয়টা হচ্ছে যে আপনারা তো মানে প্রমাণের অভাবে সৃষ্টি করতে না নাস্তিকতা মানে এটা। ঈশ্বরের অভাবে সৃষ্টিকর্তা বিশ্বাসী না বিশ্বাস করাকে নাস্তিকতা বলে। আপনি এই এই বিষয় চমৎকার কথা আছে যে আপনি যেরকম 4199টা ধর্মের ঈশ্বর সম্পর্কে অবিশ্বাসী আমিও শুধুমাত্র আপনার থেকে একটা বেশি ঈশ্বরের অবিশ্বাসী। আপনি যেই কারণে 4199টা ধর্মে অবিশ্বাসী, বৈশ্বরে অবিশ্বাসী আমি জাস্ট একটা মাত্র বেশি আপনাদের।

মানে রুটে বিশ্বাস করি না আমি আগাতে কেন বিশ্বাস করবো গাছে বিশ্বাস করি না ফলে কেন বিশ্বাস করবো লাইক তেমন তাই না তো এখন ভাই আমি তো জন্ম নিয়েছি ভাই আমি তো পেট থেকে কিছু শিখে আসিনি তাই না আমি জন্ম নিলাম আমাকে আমি আস্তে আস্তে দশ বারো বছর হলো পনেরো বছর হলো বিশ বছর হলো তো আপনি আমাকে কিছু শিখাবেন লাইক আমাকে ম্যানার শিখাবেন আপনি এখন কথা হচ্ছে যে ভাই আমি কেন আমার বাবা মার কাছ থেকে ম্যানার শিখবো বা আপনার কাছ থেকে কেন ম্যানার শিখবো আমি কি আপনার সাথে কম জানি বা লাইক রবীন্দ্রনাথ একটা কথা বলে গেছেন সেটা অনেক ভালো সবার মনে হচ্ছে বাট আমার মনে হচ্ছে যে সেটা খারাপ আমি কেন রবীন্দ্রনাথের কথা মেনো বা আমি মানে দুনিয়া একদিকে থাক আমি আমার পয়েন্টে থাকবো আমার মানে সবাই বলছে দর্শন করা খারাপ আমি বলবো না এটা ভালো হ্যাঁ আমি যদি নাস্তিক হই আমি আস্তিক সেটা বাদ আমি নাস্তিক আমি নাস্তিক আমি স্বীকৃতি দিলাম আমি নাস্তিক এখন হ্যাঁ আমি নাস্তিকতার ভিত্তিটা কি

নাস্তিকতার বেস হচ্ছে গিয়ে যুক্তি এবং প্রমাণ তাহলে আপনি যে দাবি করছেন যে আমি একজন নাস্তিক আমার দর্শন করতে ভালো লাগে এটার পিছনে বা আপনার আপনার দর্শন করাটা সমাজের জন্য ভালো আর দশজন মানুষ ধর্ষণ সবাই যদি ধর্ষণ করে তাহলে সবাই সুখে বসবাস করবে এর পিছনে কি আপনার কাছে ডেটা আছে আপনার কাছে কি যথেষ্ট পরিমাণ ডেটা ইনফরমেশন প্রমাণ যুক্তি আছে আচ্ছা আচ্ছা আমার আপনার বয়স 25 বা উত্তরটা ভাই উত্তরটা দিয়ে নিন ভাই আপনার কাছে যদি যথেষ্ট তথ্য আমার কথা আপনি মুখে কেড়ে নিয়েছিলেন

সেই চিন্তাটা আপনি প্রকাশ করবেন যথেষ্ট যুক্তি এবং প্রমাণ আপনি উপস্থাপন করবেন যেমন ধরেন হিন্দু ধর্মের ভিতরে ছিল সতীদাহ প্রথা এখন হিন্দুরা বিশ্বাস করতে যে সতীদাহ প্রথাটা হচ্ছে যে সমাজের জন্য ভালো সমাজের জন্য উপকারী এবং যে সেই যে সতী নারীরা যদি তাদের স্বামীর চিতায় যায় তাহলে সমাজটা সুন্দর থাকে কিন্তু কিছু কিছু মানুষ এটার প্রতিবাদ করেছে বলেছে যে না এই নিয়মটা সমাজের জন্য ভালো না এবং তারা সুস্থি প্রমাণ উপস্থাপন করেছে এবং প্রথম দিকে বেশিরভাগ ধর্ম বিশ্বাসী হিন্দুরা মানতে পারেন এই বিষয়টা কিন্তু ধীরে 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 একটা সময় তারা মেনে নিতে বাধ্য হয়েছে যে সতীদাহ প্রথাটা হচ্ছে একটা খারাপ জিনিস এটা সমাজের জন্য কিছুতেই ভালো হতে পারে না ঠিক আছে এই যে একটা ডেভেলপমেন্ট এই যে একটা ডেভেলপমেন্ট হলো হিন্দু সমাজের ভিতরে যে একটা ডেভেলপমেন্ট হলো সতী দাহ প্রথাটা রদ হয়ে গেল বা বিধবা বিবাহ আইন যে হয়েছিল সেটা নিশ্চয়ই আপনি পড়েছেন কোথাও না কোথাও যে বিধবাদের আগে বিয়ে করার অধিকার ছিল না বিধবাদের মাথা নেড়া করে ফেলতে হতো এবং বিধবাদের শুধুমাত্র ভাত মানে একদম ইয়া খেতে হতো কোনো আমিষ খেতে পারতো না পিয়া এমনকি পেঁয়াজ পর্যন্ত খেতে পারতো না তারা তাদের খেতে হতো একদম ফেলে দেওয়া যে ভাতগুলো আছে সেই ভাতগুলো খে। এবং শুকায় যেতে হতো তাদের শুকায় শুকায় তারা তাদের মারা মৃত্যু মৃত্যুর পতিত হতো এখন এই যে যে অধিকার আছে বিধবাদের যে বিয়ে করার শান্তিতে জীবন যাপন করার অধিকার আছে এটা তো ভাই হিন্দু ধর্ম বিশ্বাসী মানুষ আগে মনে করতো না কিন্তু যখন কিছু মানুষ এসে যুক্তি প্রমাণ উপস্থাপন করেছে যে বিধবাদেরও বিয়ে করাটা দরকার তারাও বিয়ে করতে পারে তাদেরও তাদের ততটুকু অধিকার যতটুকু আরেকজন মানুষের আছে এই জিনিসগুলো যখন তারা প্রমাণ করেছে যুক্তি উপস্থাপন করেছে তখন সমাজের একটা ডেভেলপমেন্ট হয়েছে ঠিক আছে কিন্তু আপনি যদি মনে করেন যে ধর্ষণ করাটা ভালো আমি সমাজের জন্য এই ডেভেলপমেন্টটা করব যে ধর্ষণ করাটা ভালো আসো আমরা সবাই ধর্ষণ করি আপনাকে ওয়েলকাম আপনি ধর্ষণের পক্ষে যুক্তি এবং প্রমাণগুলা তাহলে উপস্থাপন করেন সেগুলা আমরা যাচাই বাছাই করে দেখি এখন আমি নিশ্চিত যে আপনি সেগুলো করতে পারবেন না তাহলে তো আপনি সেটা প্রতিষ্ঠিত করতে পারতেছেন না তো তাহলে সমাজের কোনো মানুষ তো বা যুক্তি তো সেটাকে অ্যাপ্রুভ করবে না বা প্রমাণ তো সেটাকে অ্যাপ্রুভ করবে না তাই না সমাজ তো ভাই এভাবে ডেভেলপ ডেভেলপ হয় যে একটা সমাজে যখন কুসংস্কার থাকে নানা ধরনের বদ্ধ ধ্যান ধারণা থাকে তখন ধীরে ধীরে মানুষ নতুন নতুন চিন্তা ভাবনা করে নতুন নতুন যুক্তি প্রমাণ দিয়ে সেই পুরনো ধ্যান ধারণা গুলাকে আবার পুনরায় বিচার বিবেচনা করে ঠিক আছে

আমি শর্ট কথা বলতে পারি না ভাই আমি কথা বলি আমার দর্শক যারা আছেন তারা জানেন এইভাবেই কথা বলি শর্ট করে বলতে পারবো না যে আমার কিভাবে কথা বলতে হবে ঠিক আছে